তুই তোর বউটার দিকেও চাইস, আর আমি কুটিপতি একজন মালিক, আর বউটার দিকেও চাইস।
মনে করি দোয়ানেত্তুন একটা হাতুড়া আনিও, ছবি লাগাইতাম।
এই মিষ্টি মেয়ে জুথি কোথায়? জুথি, এই জুথি।
কেমন আছেন কুদরতে খুদা ভাই?
এতক্ষণ ভালো ছিলাম না, তোমাকে দেখার পর মাশাআল্লাহ এখন ভালো আছি। তোমার কারণে টুকুকে এই বাড়িতে আমি একটু ঠাঁই দিছি থাকার জন্য, বুঝতে পেরেছ?
এটা আমি জানি।
তোমার জন্য একটি উপহার এনেছি,
এখন তো কোনো ঈদ নাই, কি উপলক্ষে দিলেন?
এমনি মন চাইছে।
নিজের বউরও তো আপনি একটা গিফট দিতে দেই না, এন কিনলে এসেছেন আপনি?
আরে আমার বাড়ি আমার ঘর, আমি আসবো না কে আসবে?
আপনার বাড়ি এনে তো টুক্কা নাই, টুক্কা অন বাইতে আছেন, আপনি টুক্কা বাইতে থাকলে নাই দেন, অন কিনলে এসেছেন, হাজলামি করেন না। সাই এটা কি তা ধরেন মিয়া ধরেন, এটা আতালন তাই আয়ন।
এই কারণে এই ডলারে আমার খুব ভালো লাগে, অনেক স্মার্ট।
কি তো হয়েছে তোমার সমস্যা কিতা? আর এক বেটা ইয়ে ডাক দেয়, তুমি বারো কিনলে করতুন? হ্যাঁ, এত বেটা কি মানুষ বালানি? হ্যাঁ, যাও ঘরে যাও যাও।
কি কাকা কিলে আইছে?
মাল দে,
আহা, কত আছেন কাকা? আমি যে দোকান মনে করছেন এটাই দোকান না তো, এটা
মাল দে,
এটি খানে মরবেন তো, মরবেন, চলেন।
সব সব মাল দে, মাল দে।
আরে কাকু
পয়সা এটা মালের দোকান না তো। আরে আরে সে চলেন, আপনি আমার মালের দোকানে যাবো, আপনি না চলেন, এটা মালের দোকান, এটা মালের দোকান নেই।
কত নাই এ গসান পাগল ছাগল
ভাতিজা এটা একটু বেশি খাইলেছে, বাজি মাফ করে দিতেছি।
রান্নাও তো খাইছেন।
আর খাইলো আয় অন তো শিউরা তোর খাইলেছে নি, তোর তো এত মাগিরুত করছে। আ কইছি কি রে, আর অন হুঁশ আছে, বাজি যা যা। পয়সা কই?
পাগল ছাগলের জ্বালায় অস্থির।
এই টুক্কা, টালি খাতাটা লো, হিসাব দেখা। শোন, আমার বাড়ির কি অবস্থা রে? বাড়িটা একটু গোছাই গেছে রাখ সত্যি।
আছে বস, ভালো আছে
তোর বউটা সুন্দর আছে নি? আরে তোর বউ তো বেটা সুন্দর রে। হ্যাঁ তো বেটা মাথা গোলাই যায় বুঝি সুন্দরের কারণে। তোর বউটা ভালো আছে নি? এরে তোরা আদর টাদর করেনি ঠিক করি। এরম বউ শুনছি একবার বাগিয়েছে, দশ বার বাগিয়ে এলো, তুই কিন্তু এই জিনিস তার ইচ্ছা। তুই দোয়ানের কর্মচারী, আইলাম মালিক। তুই তোর বউটার দিকেও চাইস, আর আই কুটিপতি একজন মালিক, আর বউটার দিকেও চাইস। আর বউটা কিতা, তোর বউটা কিতা? তুই একটা জিনিস আছিস, যা
বস। ওই হাতুড়িটা নিতাম চাই,
যা যা, তোর ছুটি কইছি না?
হাতুড়াটা নিতাম কইলাম বাড়িত, কথাটা শুনলো না। ঠিক আছে, লই যাই গেই আমি।
ইটা খান মে ধর মানুষে খায়। ধর। কে আর লালন এখানে রয় লক্ষ যোজন ফাঁকরে, আমি একদিন না ছিলাম তারে। আরে কদ্দুরে তো ঝুম বৃষ্টি নামবো, এই লোকটা তো যেন মরে যাই গেবো। কারে হাইতাম কিতা টুয়াইতাম, লোকটার তো বাঁচানোর দরকার, ধরলে আবার কোন বিপদে হরি সেটাও তো চিন্তার বিষয়। না বাবু, ধরানোর দরকার নাই, এটি ধরলেও আবার উল্টা বিপদ। আমি যাই কি। ও কাকু, ও কাকু,
কার মোল্লা
আপনার লগের এটা দেখলাম যে রাস্তা কান্দা ধরে রয়েছে,
ভাই সাহেব নেই,
জান বৃষ্টি হর মরে যাইব তো।
এত কই মাসের হায়াত, এত মরত না তো বাজে হাতে চিন্তা করিও না, তুই এন বেশি মাথা বেশি খাড়াও, যাও।
আজকাল বুঝি মানুষের আজকাল বুঝি মানুষের উপকার করেন যেত না কেন, ইহা গলে না।
আয় হা করলি রে, এই এই হা করলি রে, এই হা করলি রে, এই হা করলি রে, এই।
মানুষ খুন করে লেছে।
টুকু কি সত্যিই খুন করে ফেললো? তাহলে দেখতে হবে আপনাদের দ্বিতীয় পর্ব আসছে দুই দিন পর।
এই যে সদর দক্ষিণ বিউটিফুল মসজিদ, ডিজিটাল মসজিদ যেটা, এটা ঠিক অপোজিটে আপনার গ্যারেজটা, এখানে
জি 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 Japan car solution and car wash. কেউ জানে না কুমিল্লার ভিতরে আমি যে আসলে জাপানি মালগুলো বিক্রি করি বা জাপান থেকে, হ্যাঁ জাপান থেকে নিয়ে আসি বিক্রি করি।
এত কমের মধ্যে
সবাই তো বলে জাপানি মাল বিক্রি করি, জাপানি মাল বিক্রি করি, সবই তো জাপানি, কিন্তু আসছে কোন দেশ থেকে এটা হলো মূল বিষয়। না জাপান গাড়ি একটা আপনার এক বছর রোড পারমিট, কেউ একশো কিলোমিটার চালাচ্ছে, কেউ আপনার এক লাখ কিলোমিটার চালাচ্ছে। এটা যদি আশি সালের গাড়ি হয়ে থাকে, এটা বাংলাদেশের জন্য জিরো মাইলেজ। আমার আরেকটা দোকান আছে হোটেল নুরজাহানের বিপরীতে।